দিশেহারা নেতানিয়াহু হাত জোড় করে সাহায্য চাইছেন বিশ্ববাসীর কাছে। ইসরায়েলের জেরুজালেম ও তেল আবিবকে বিচ্ছিন্ন করে দিল দাবানল। এটা কি দাবানল, নাকি যে বোমার আগুন জ্বলে উঠেছে গাজা, সে আগুন দাবানল হয়ে হামলা করছে ইহুদিদের উপর? পৃথিবীর কোনো শক্তি যখন ইসরায়েলকে শান্ত করতে পারছিল না, ঠিক তখনই যেন স্রষ্টা এগিয়ে এলেন। তবে এবার আবাবিল বা ফিনিক্স পাখি নয়, বরং যে আগুনে ঝলসে গেছে, প্রতিদিন শত শত নারী শিশুরা কাবাব হয়েছে, সে আগুন যেন এবার দাবানল হয়ে গিলে খাচ্ছে ইসরায়েলকে। অর্থাৎ ভয়াবহ দাবানলে দাউ দাউ করে পুড়ছে ইসরায়েল। আগুনের লেলিহান শিখার কাছে অসহায় হয়ে দিক বেদিক ছুটছে মানুষ। রাস্তায় গাড়ি ফেলে দৌড়ে পালাতে বাধ্য হচ্ছে বহু ইসরায়েলি নাগরিক। আগুনে পুড়ে গেছে বেশ কয়েকটি যানবাহন, ধোঁয়ায় কালো হয়ে গেছে চারিপাশের পরিবেশ। এই দাবানলের তাণ্ডব ছড়িয়ে পড়েছে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে শুরু করে জেরুজালেম পর্যন্ত বিস্তৃত গুরুত্বপূর্ণ সড়কগুলোতে। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার দাবানলের আঘাতে বিপর্যস্ত নেতানিয়াহু প্রশাসন। জেরুজালেম ও তেল আবিবের বিভিন্ন সড়ক ও আবাসিক এলাকা থেকে বিপদগ্রস্তদের উদ্ধারে চলছে তৎপরতা। ধোঁয়ায় কুণ্ডলিতে শ্বাসকষ্টে ভুগছেন অনেকে। প্রচণ্ড তাপ ও ঝোড়ো বাতাসের কারণে দাবানল দ্রুত বিস্তার লাভ করছে। পরিস্থিতি সামাল দিতে ইসরায়েলি দমকল বাহিনীর পাশাপাশি বিমান ও হেলিকপ্টার ব্যবহার করেও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। চরম এই পরিস্থিতিতে বিমান বাহিনী, আইডিএফ ইউনিট এবং ইসরায়েলি পুলিশের সদস্যদের দমকল বাহিনীকে সর্বাত্মক সহায়তা করার নির্দেশ দিয়েছে সরকার। একই সাথে আন্তর্জাতিক সহায়তার জন্য একাধিক দেশের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে ইসরায়েল। দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দাবানলের এই ভয়াবহতা অনেকের মধ্যেই সৃষ্টি করেছে এক প্রশ্ন, এ কি প্রকৃতির প্রতিশোধ? গাজায় বোমা ও গুলির আঘাতে ইসরায়েলের নির্মমতা ও ধ্বংসযজ্ঞের প্রতিবিম্ব যেন নিজ দেশে ফিরে এসেছে বলে মত প্রকাশ করেছেন অনেক নেটিজেন। কেউ কেউ একে মহান প্রভুর গজব বলেও উল্লেখ করেছেন।
ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় দাবানলটি এমন এক সময় আঘাত এনেছে যখন দেশটি তাদের কথিত স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছিল। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে উচ্ছেদ করে যে ভূখণ্ডে রাষ্ট্র গঠন করেছিল ইসরায়েল, সেই ঘটনার সাতাত্তর বছর পূর্তি উপলক্ষে বুধবার থেকে উৎসবের পরিকল্পনা ছিল দেশ জুড়ে। তবে দাবানলের কারণে স্বাধীনতা দিবসের অনেক অনুষ্ঠান, বিশেষ করে বারবিকিউ পার্টি ও জনসমাগম সংবলিত আয়োজন বাতিল করতে বাধ্য হয়েছে প্রশাসন। হাত জোড় করে বিশ্ববাসীর কাছে সাহায্যের জন্য অনুরোধ জানাচ্ছেন ঘাতক নেতানিয়াহু। এখন দেখার বিষয় কে বা কারা সাহায্য করে। পৃথিবীর কোটি মুমিনের চোখের পানি আর গাজায় শিশুদের আর্তনাদ নিশ্চয় মহান আল্লাহ কবুল করেছেন। তাই তো আজ জালেমরা শহর ছেড়ে, সেনাবাহিনীর ব্যারাক ছেড়ে পালিয়ে যাচ্ছে। এটাই বাস্তব। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।